আসলে মূলত হেলিকপ্টার দিয়ে আমার বিয়া করার উদ্দেশ্য হইলো আমার ফ্যামিলির, আমার পুরো ফ্যামিলির একটা স্বপ্ন ছিল। আলহামদুলিল্লাহ, আমি সেই স্বপ্নটা পূরণ করতে পারছি। আমি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমার এই স্বপ্নটা পূরণ হয়েছে।
হ্যালো এভরিওয়ান, দেখানোর চেষ্টা করতেছি এই যে আমাদের বুড়িশ্বর হেলিকপ্টার এই মুহূর্তে ল্যান্ড করবেন, যে জামাই নিয়ে আসছেন হেলিকপ্টার দিয়ে। তো এই হেলিকপ্টারটা এখন বুড়িশ্বর ল্যান্ড করবেন। এখানে প্রশাসনের লোক আছে এবং অনেক উৎসাহ জনতা যারা মানে এইখানে দেখার জন্য আসছেন। এই যে গ্রামের ভিতর থেকে অনেক মানুষ আসতেছেন। অলরেডি হেলিকপ্টার ল্যান্ড করবেন বুড়িশ্বরের ভিতরে। আমাদের প্রশাসন আছেন এখানে। তো জামাই এই প্রথম, এই প্রথম বুড়িশ্বর গ্রামে হেলিকপ্টার ল্যান্ড করবেন। এই প্রথম। অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যে হেলিকপ্টার এই মুহূর্তে বুড়িশ্বর গ্রামে ল্যান্ড করবেন। দেখতেই পারতেছেন এই মুহূর্তে ল্যান্ড করেছেন। খুবই অবস্থা নাজুক। যে আমরা অনেকগুলো মানুষ এই যে এটা ফ্যানের বাড়ি যে অনেক এলোমেলো করে দিয়েছেন যে এই কেউ ভিতরে যাবেন না। তো আমরা এই মুহূর্তে দেখবো যে জামাই আসতেছেন, আমরা সাক্ষাৎকার নিব জামাইর। আপনারা সাথেই থাকেন বুড়িশ্বর গ্রামে। যে জামাই এই মুহূর্তে হেলিকপ্টার থেকে ল্যান্ড করবেন, আমরা দেখাইতে পারবো আপনাদেরকে। আর অবশ্যই অবশ্যই আপনারা এই আমরা জামাই সাক্ষাৎকার নিব, আপনারা দেখতে পারবেন। এখানে অনেক মিডিয়ার লোক আসছে এবং অনেক জনতা আসছে যারা মানে জামাই দেখার জন্য হেলিকপ্টার থেকে জামাই আসছেন, তো দেখবেন সবাই। এবং আমরা ইতিমধ্যে অনেকের সাক্ষাৎকার নিয়েছি, জামাই ইতিমধ্যে মানে হেলিকপ্টার থেকে নেমে গেছে গা। এটা হলো আমাদের বুড়িশ্বরের গ্রাম, নাসিরনগর থানা, বুড়িশ্বর গ্রাম, বুড়িশ্বর ইউনিয়ন, বুড়িশ্বর গ্রাম। তো অলরেডি আমরা জামাইয়ের কাছে যাইতেছি। অনেক আমরা জানি কুলিকুন্ডা থেকে আসছেন। তো আমরা একটু জামাইয়ের একটু সাক্ষাৎকার নিব। অলরেডি আমরা এই মুহূর্তে জামাই সাক্ষাৎকার নিব। উনি হেলিকপ্টার দিয়ে আর এসে নামছেন। অনেক জনগণ বা অনেক মুরব্বী আছেন এখানে দেখার জন্য। অলরেডি আমরা নিজেও আসছি। তো একটু মানে আপনারা সাথে থাকেন, অবশ্যই আপনাদেরকে দেখে শোনাচ্ছি। হেলিকপ্টারটা এই মুহূর্তে উপরে উঠে গেছেন। তো এই আমরা একটু জামাইয়ের সাথে কথা বলবো। এই আমরা একটু জামাইয়ের সাথে কথা বলবো।
চলে আসছে অলরেডি। আমরা
এই বাবু, একটু মোবাইলটা ধরো তো।
মোবাইলটা ধরো।
একটু ধরো, হ্যাঁ, সুন্দর করে ধরো। আমরা এখন মানে হেলিকপ্টার থেকে তো একজনে কথা বলুক, আমি চাই না কথা বলতে।
এবং কেন আপনি এত কাছ থেকে গাড়ি দিয়ে আমরা বিয়ে করতে পারি, তারপর আপনি হেলিকপ্টার দিয়ে বিয়ে করলেন?
অনেক উৎসাহ জনতা, মানে অনেক।
আসলে মূলত হেলিকপ্টার দিয়ে আমার বিয়া করার উদ্দেশ্য হইলো আমার ফ্যামিলির, আমার পুরো ফ্যামিলির একটা স্বপ্ন ছিল। আলহামদুলিল্লাহ, আমি সেই স্বপ্নটা পূরণ করতে পারছি। আমি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমার এই স্বপ্নটা পূরণ হয়েছে, তাতে আমি অনেক আনন্দিত। আমার পুরো ফ্যামিলি পুরো আনন্দিত আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি আরেকটা পার্সোনালি প্রশ্ন করব, আপনি যে হেলিকপ্টার দিয়ে আসছেন, এটা বলা যাবে কিনা আমি জানি না, আপনি যদি মন চায় বলবেন, না তো বলিয়েন না। মানে এই হেলিকপ্টার দিয়ে আপনি আসতে কত টাকা বাজেট করতে হইছে, আপনি একটু বলবেন?
এটা আমার বড় ভাইয়েরা আসলে এটা ইয়ে করছে, ফিক্স করছে। তবে আনুমানিক শুধু হেলিকপ্টার মনে হয় আমার যে যতটুকু আইডিয়া 1,90,000 টাকার মতন হেলিকপ্টার নিছে।
পিছা, পিছা, ছোট লাগে, পিছা।
মানে প্রায় 2 লক্ষ টাকা।
পিছনে যে জায়গাটা একটু বড় করো।
2 লক্ষ টাকার মতন গেছে। পাশাপাশি আরো কিছু খরচা হয়েছে, এগুলা থানা আপনার এসপি অফিস থেকে অনুমোদন লাগছে, তারপর ডিএফসি অফিস থেকে অনুমোদন লাগছে, সবগুলো মিলে।
ভাবছিলাম আমি হেলিকপ্টার দিয়ে বিয়ে করুম, ভাবছিলাম 10-20 হাজার টাকার ভিতরে খবর ডালে দেবো, কিন্তু না, এখন দেখতেছি 2 লক্ষ টাকার উপরে। যাই হোক, আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের
যাই হোক, আমরা জামাই থেকে কথা শুনলাম। আমরা অলরেডি মানে এখন একটু প্রশাসনের লোক আসছে এখানে, আর এখানে এটা উনি মনে হয় কুলিকুন্ডা থেকে আসছেন, কুলিকুন্ডা।
জি, জি, আমার গ্রাম কুলিকুন্ডা।
কুলিকুন্ডা থেকে আসছে, মানে দুটোই আমাদের নাসিরনগর থানা, দুটোই অলরেডি আমাদের নাসিরনগর থানা থেকে আসছে। তো ধন্যবাদ সবাই, ভিডিওটাকে like, comment, share করে দিবেন প্রচুর পরিমাণে, কারণ এই প্রথম কুলিকুন্ডার থেকে বুড়িশ্বর হেলিকপ্টার ল্যান্ড করছে, জামাই আসছেন যে হেলিকপ্টার দিয়ে।
আমাদের এই প্রথম আমাদের কুলকুন্ডার এই সৌভাগ্যবান ছেলে আমাদের বুড়িশ্বরে বিয়ে করতে যাচ্ছেন এবং কত টাকা লাগতেছে হেলিকপ্টার দিয়ে বিয়ে করতে গিয়ে, এটা তো আপনারা অনুমানটা আপনারা এই মুহূর্তে শুনছেন। তো যাই হোক, আমাদের জামাই বাবুজি এখন বোধহয় তো চলে যাবে ভিতরে, আমাদের শুভাকাঙ্ক্ষী যিনি, আমরা একটু আস্তে আস্তে হাঁটি।
হ্যাঁ, জামাই যাক, আমরা অনেকক্ষণ কথা বললাম, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখাই, আমি একটু দেখাই, মানে এখানে অনেক জনতা যে ভিড় করছেন। এখানে এই যে বুড়িশ্বর গ্রামের প্রচুর মানুষ এবং পার্শ্ববর্তী গ্রামেরও অনেক মানুষ আসছেন। যে এখানে আমার মনে করেন এখন জামাই যাচ্ছেন, এই যে দেখাইতেছি এখন, মানে আপনার বুঝতেই পারতেছেন এটা একটা আনন্দের বিষয়। এই প্রথম মানে বুড়িশ্বরে জামাই হেলিকপ্টার থেকে ল্যান্ড করলেন। তো অনেক মহিলারাও এখানে আসছেন, আর প্রশাসনের লোক আসছেন প্রোটেকশন দেওয়ার জন্য, এবং অনেক বাচ্চারা, বৃদ্ধ মানুষ, মহিলা অনেকে আসছেন মানে এখানে। তো যাই হোক, আমরা আর এখানে কথা না বলি।
আচ্ছা, একটু সামাত নেই না,
তো দেখাইলাম আপনাদেরকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share করে দিবেন। অনেক মহিলারাও আসছেন এখানে, আর অনেক কন্টেন্ট ক্রিয়েটররাও আসছেন, অনেক মিডিয়ার লোকও আছেন। তো আশা করি মানে ভিডিওটা ভালো লাগবে সবার কাছে।
হাজার হাজার মানুষের ভিড় দেখতে পাচ্ছি।
ধন্যবাদ সবাইকে।